বৃষ্টি কমলেও ব্যারেজ থেকে জল ছাড়ায় প্লাবিত হাওড়া হুগলি। জানা গিয়েছে দুর্গাপুর ব্যারেজ থেকে পঁয়ষট্টি হাজার কিউসেকেরও বেশি জল ছাড়া হয়েছে। এর জেরে হাওড়া হুগলির বিস্তীর্ণ এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আরামবাগ থেকে ঘাটাল জল যন্ত্রণার ছবি সর্বত্র। অতিবৃষ্টি, ডিভিসির ছাড়া জলে আরামবাগে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জলের তলায় আরামবাগ কলকাতা রাজ্য সড়ক, ঝুঁকি নিয়েই চলছে যাতায়াত। আরও জল বাড়লে যান চলাচল বন্ধের আশঙ্কা তৈরি হয়েছে। আরামবাগের ছটি গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। জলের তলায় চাষের জমি। কার্যত একই ছবি ঘাটালে। সেখানকার তেরোটি ওয়ার্ড জলের তলায়, জলমগ্ন পাঁচটি পঞ্চায়েত এলাকা। স্থগিত হয়ে গিয়েছে কয়েকটি স্কুলের পরীক্ষাও। স্থানীয়দের অভিযোগ, এক মাসের মধ্যে চারবার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটালে। যাতায়াতের জন্য ভরসা শুধুই নৌকা। অন্যদিকে জলের তলায় বাঁকুড়ার ইন্দাসও। এদিকে লাগাতার বৃষ্টিতে তিস্তার ধারে তারখোলায় দশ নম্বর জাতীয় সড়কে ব্যাপক ধস নেমেছে। এর জেরে শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার রাস্তা কার্যত বন্ধ হয়ে গিয়েছে। এই রাস্তায় ভারী যান চলাচল স্তব্ধ হয়ে গিয়েছে। ঘুরপথে শিলিগুড়ি থেকে সিকিম গাড়ি চলাচল করছে।
গতকাল রাত্রে ইন্দাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং স্বাভাবিকের থেকে অনেক বেশি মাত্রায় বৃষ্টিপাত হয় এবং আমরা দেখতে পাচ্ছি মানে পুরো পশ্চিমবঙ্গ জুড়েই এবছর খুব ভারী বর্ষা এবং বৃষ্টি নাগাড়ে হয়ে যাচ্ছে, মানে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রায় এক দেড় মাস ধরে আমরা বৃষ্টি দেখছি, যার ফলে বিভিন্ন জায়গায় আমাদের ওয়াটার লগিং হয়েছে।
কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে যে এই জল যেটা হয়েছে সেই জল নিকাশের ব্যবস্থা সামনের দিকে একদমই নেই। তা এই জনগণ এই জলের দুর্ভোগে সারাদিন কাটাচ্ছে।